হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে বিভিন্ন দেশের জাতির জনক সম্পর্কে আলোচনা করব। তোমরা সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। প্রথম প্রশ্ন দেখো বন্ধুরা, ভারতের জাতির জনক কে? ভারতের জাতির জনক হলো মোহনদাস করমচাঁদ গান্ধী। সঠিক অ্যান্সারটি অপশন সি। পরের প্রশ্ন দেখো, নেপালের জাতির জনক কে? বন্ধুরা, তোমরা যদি এই প্রশ্নগুলির সঠিক উত্তরগুলি জেনে থাকো তাহলে অবশ্যই আগে কমেন্ট করবে। নেপালের জাতির জনক হলো রাজা ত্রিভুবন। সঠিক অ্যান্সারটি অপশন সি। পরের প্রশ্ন দেখো, মায়ানমারের জাতির জনক কে? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। মায়ানমারের জাতির জনক হলেন আং সান। সঠিক অ্যান্সারটি অপশন বি। বাংলাদেশ এর জাতির জনক কে? বাংলাদেশ এর জাতির জনক হলেন শেখ মুজিবুর রহমান। সঠিক অ্যান্সারটি অপশন এ। নরওয়ের জাতির জনক কে? নরওয়ে জাতির জনক কে? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। নরওয়ের জাতির জনক হলেন আইনার গারহার্ডসেন। সঠিক অ্যান্সারটি অপশন ডি। নেদারল্যান্ড এর জাতির জনক কে? নেদারল্যান্ড এর জাতির জনক হলেন উইলিয়াম the silent. সঠিক অ্যান্সারটি অপশন বি। ঘানা এর জাতির জনক কে? ঘানা এর জাতির জনক হলেন কোয়ামে নক্রুমা। সঠিক অ্যান্সারটি অপশন এ। বন্ধুরা, তোমরা যদি এই ক্লাসটি পিডিএফটি পেতে চাও তাহলে তোমরা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে, কারণ আমাদের প্রত্যেক দিনের ক্লাসগুলির পিডিএফ আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, অবশ্যই সেখান থেকে সংগ্রহ করে নেবে। মার্কিন যুক্তরাষ্ট্রের জাতির জনক কে? মার্কিন যুক্তরাষ্ট্রের জাতির জনক হলেন জর্জ ওয়াশিংটন। কেনিয়ার জাতির জনক কে? কেনিয়ার জাতির জনক হলেন জোমো কেনিয়েতা। সঠিক অ্যান্সারটি অপশন সি। ব্রাজিলের জাতির জনক কে? ব্রাজিলের জাতির জনক হলেন ডম পেড্রো। সঠিক অ্যান্সারটি অপশন ডি। তানজানিয়া জাতির জনক কে? তানজানিয়ার জাতির জনক কে? এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি অপশন বি। তানজানিয়ার জাতির জনক হলেন জুলিয়াস নায়েরে। সঠিক অ্যান্সারটি অপশন বি, অবশ্যই মনে রাখবে বন্ধুরা। স্কটল্যান্ডের জাতির জনক কে? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। স্কটল্যান্ড জাতির জনক হলেন ডোনাল্ড ডেওয়ার। সঠিক অ্যান্সারটি অপশন বি।
পরের প্রশ্ন দেখো, ভিয়েতনামের জাতির জনক কে? ভিয়েতনামের জাতির জনক কে? বন্ধুরা, এই প্রশ্নটি সঠিক উত্তরটি তোমরা সবাই কমেন্ট করবে, ওকে? আর হ্যাঁ, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।